অন্যায়কে প্রতিরোধ করার ঈমান, অসত্যকে প্রতিহত করার ঈমান, ইসলামী শিক্ষা সংস্কৃতিকে বিস্তারিত বিস্তৃত করার, সম্প্রসারিত করার প্রত্যয় দীপ্ত ঈমান, এই ঈমান নিয়ে আমরা মরতে চাই। রাজি আছেন কারা? হাত দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে ঈমানি জজবা দান করেন। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं नामो निशान मिटाना हमारा। बातिल से दबने वाले आए आसमां नहीं हम, सौ बार कर चुका तू इम्तिहान हमारा। পরীক্ষা একটার পর একটা আসবে। আমাদের পূর্বপুরুষেরা যেভাবে তারা সাধনার পথে আল্লাহর পক্ষ থেকে আসা প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমরাও তাদের পদাঙ্ক অনুসরণ করে প্রত্যেকটি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ঈমান বড় জরুরি জিনিস, বড় মূল্যবান সম্পদ। যার বুঝে আসছে ইমানের ওজন, সে জান দিতে রাজি হবে, ইমান দিতে রাজি হবে না। যার বুঝে আসে নাই, সে একটা শীতকালীন কম্বলের জন্য কিংবা একটা টিউবওয়েলের জন্য ইমান ছেড়ে দিতে পারে। বুঝে আসছে না ইমান কত বড় সম্পদ, এটা যার বুঝে আসছে সে দীপ্ত কণ্ঠে বলবে, Mountain can vanish, ocean can dry, পাহাড় চূর্ণ বিচূর্ণ হতে পারে, সমুদ্র শুকিয়ে যেতে পারে, আমি ইমান ছাড়তে পারবো না। আল্লাহ ইমানের কদর করার তৌফিক দান করেন। দিলা দর ওফা বাশ সাবিত কদম, দিলা দর ওফা বাশ সাবিত কদম, কে বেসিক্কারা ইজ নবাশদ দরম। মরমী কবি, সাধক কবি, আধ্যাত্মিক কবি, কবি শেখ সাদি আলাইহির রহমা, তিনি বড় চমৎকার বলেছেন, মুদ্রার মধ্যে, টাকার মধ্যে গভর্নরের সিল না থাকলে টাকা যেমন চলে না, ইমানদারের মধ্যে দৃঢ়তা না থাকলে, স্ট্রংনেস না থাকলে তার ইমানও চলবে না, টিকবে না। ইস্তেকামত দরকার। ফাস্তাকিম কামা উমিরতা ওয়া মান তাবা মাআকা। সূরা হুদে আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন, অটল থাকো, অবিচল থাকো, যেভাবে আদেশ করা হয়েছে। শুধু আপনি না, আপনার সঙ্গে যারা ঈমান এনেছে তাও দৃঢ়তার শিক্ষা। ঈমান বড় রাস্তা কুসুমাস্তীর্ণ নয়, কণ্টকাকীর্ণ। ফুল বিছানো রাস্তা না, কাঁটা বিছানো রাস্তা। কি বলেন আপনারা? ইমানের রাস্তা কি ফুল বিছানো রাস্তা? কুসুমাস্তীর্ণ না, কণ্টকাকীর্ণ রাস্তা পাড়ি দিতে হবে। সখতি রাহ সে ন ডর, হায় কে হিম্মত জরা কর। সখতি রাহ সে ন ডর, হায় কে হিম্মত জরা কর। গামজন হোনা है मुश्किल, रास्ता मुश्किल नहीं। काम को खुद काम पहुंचा देता है अंजाम पर, इब्तिदा करना है मुश्किल, इंतहा मुश्किल नहीं। রাস্তা ভয়াবহ, এটা চিন্তা করে তুমি বাড়িতে বসে থাকার সিদ্ধান্ত নিও না। কি ভাই শুনছেন কথা? হ্যাঁ, ওরে বাপ, এই রাস্তা কেমনে আমি পার হব? এরকম ভয় পেয়ে বসে থাকা এটা ইমানদারের চরিত্র না, এটা কাপুরুষের চরিত্র। মাইন্ড করলে, কষ্ট পাইলেন, করার কিছুই নাই, মাপ চেয়ে চলে যাব, কিন্তু কথাটা তো বলতেই হবে। ওরে বাপ, ইমানের রাস্তাটা আমি কেমনে পার হবো? গেলেই ঝুঁকি। না, আল্লাহকে পাওয়ার রাস্তাটা আমি কেমনে পার হবো? না, তুমি রাস্তার ভয়াবহতার কথা চিন্তা করে তুমি দুর্বল হয়ে যেও না, তুমি হোপলেস হয়েও না, তুমি হেজিটেশনে ভুগিও না, তুমি বের হও, তুমি কদম ফালাও, কদম রাখো, তোমাকে পার করে দেওয়ার দায়িত্ব মহান আল্লাহ। কার কার আওয়াজ দেবেন না আপনারা? কার পার করাবেন কে? আল্লাহ। বিশ্বাস তো রাখতে হবে। সময় নাই, জাস্ট টাইমে শেষ করা, আমারও তাড়া, সবটাই দরকারি। কি কথাগুলো দরকারি না সরকারি? আওয়াজ দেন, দরকারি। দরকারি কথা কিছু বলা। আয়াত পড়েছি দুখানি প্রথমে, এরপরে আরেক জায়গা থেকে একটু অংশ বিশেষ তেলাওয়াত করেছি, দুখানি হাদিস শরীফ মিলিয়েছি। পেশ করা হাদিস দুখানির প্রথম হাদিস বুখারী শরীফে আসছে। কিয়ামতের দিনে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাফের বাবা আজরের মুখোমুখি হবেন।
বাপ ছেলের সাক্ষাৎ, তখন আজরের চেহারাটা হবে কালি মাখা চেহারা, ধুলো ধূসরিত চেহারা, বিকৃত বিবর্ণ চেহারা। বাবার এই করুণ চেহারা দেখে, বিকৃত বিবর্ণ বিপর্যস্ত চেহারা দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবা আজরকে কিয়ামতের দিনে বলবেন, আব্বা দুনিয়াতে অনেক বুঝাইছি, মানেন নাই, মানলে এই পরিণতি হইত না। বুখারী শরীফের হাদিস। বারবার বলছি, আব্বা আপনি আমার মতটা শুনেন, আমার প্রস্তাবটা রাখেন। লা তাসিনি, বারবার বলছি আমার প্রস্তাব অমান্য করেন না, আমার পরামর্শ নাকচ করেন না। আপনি মানেন নাই, মানলে আজকে এই দশা হয় না। তখন আজর বলবে, বেটা দুনিয়ার কথা বাদ দাও, এখন ওয়াদা নিয়ে নাও, এখন আর তোমার কোনো কথা অমান্য করবো না। জবাবটা সুন্দর, কিন্তু কোনো লাভ কারণ সময় চলে গেছে, হায়াত শেষ হয়ে গেছে।
হবে না,
সাপও সোজা হয়, কিন্তু মরার আগে না, পরে। হ্যাঁ, কাগাইসা বন্ধু সাপের বুঝায়, সুস্থ সোজা হইয়া চল। মরে যাওয়ার পরে সাপ রাস্তায় সোজা হয়ে শুয়ে আছে। সাপ কাক বন্ধু এসে কয়, জীবন থেকে এত কাউন্সিলিং করলাম, এত বুঝাইলাম, তুমি কোনোদিন আমার বুঝ মানলাম না, এখন সোজা হয়ে গেছে। মরার পরে সোজা হওয়া বুদ্ধিমানের কাজ, মরে গিয়ে সোজা হওয়া কি না? দেখছেন, তারাই আসল শ্রোতা, যাদের মনোযোগ আছে। ধন্যবাদ আপনাদেরকে। মরার আগে সোজা হওয়া বুদ্ধিমানের কাজ, মরে গিয়ে সোজা হওয়া সেই সোজা তো লাশ। হ্যাঁ, আজরও সোজা হয়েছে। সমস্ত বেঈমান টপ টু বটম সবাই সোজা হবে। না হলে কোরআনে আয়াত আসলো কেন, রব্বানা আখরিজনা না'মাল সালিহা গায়রাল্লাযী কুন্না না'মাল। সমস্ত কাফির আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, আল্লাহ আরেকবার চান্স দাও, দুনিয়াতে আরেকবার পাঠাও, একবারে সোজা, কিন্তু কোনো লাভ হবে না।
হবে না।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, বুঝার চেষ্টা করুন ইমানের গভীরতা, ইমানকে মাপতে চেষ্টা করুন। আজর সোজা কথা বলবে, কিন্তু লাভ। তারপর বাবা ছেলের সম্পর্ক তো এটা তো সত্য, আজর ইব্রাহিম আলাইহিস সালামের বাপ, এটা তো সত্য। আর কথা বলেন না কেন? নাকি এটা মিথ্যা? এটা তো সত্য। ব্লাড রিলেশন, রক্তের সম্পর্ক।
এই রক্তের সম্পর্ক। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে দুনিয়াতে থাকতেই ওয়াদা দিয়েছেন, তোমাকে কিয়ামতের দিনে লাঞ্ছিত করব না। ওই ওয়াদার সূত্র ধরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলবেন, ইয়া রব, ওগো পরওয়ারদিগার, হে প্রতিপালক, ও আমার রব, তুমি না আগে আমাকে ওয়াদা দিয়েছিলে যে আজকের দিনে কিয়ামত দিবসে আমাকে লাঞ্ছিত করবে না। এর চেয়ে বড় লাঞ্ছনা, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে যে আমি যার ঔরসে জন্ম নিয়েছি, আমার সেই বাবা জাহান্নামের পথযাত্রী। ফাআইয়ু খিজইন আখযা মিন আবিল আবা আল্লাযী হুয়া আবআদু আল-আন মিন রাহমাতিকা ইয়া রাব্বি। যে বাবা এখন তোমার রহমত থেকে বঞ্চিত, আমি তার সন্তান, এটা কি আমার জন্য অপমান না? তুমি তো আল্লাহ আমাকে আগে ওয়াদা দিয়ে রাখছো, আমার আজকের দিনে অপমানিত করবে না। তো আল্লাহ ওই ওয়াদাটা রাখো প্লিজ, আল্লাহ আল্লাহ দয়া করে আমার বাপকে জাহান্নামে দিও না। আল্লাহ তখন বলবেন, ফায়াকুলুল্লাহু তাআলা ইন্নী হাররামতুল জান্নাতা আলাল কাফিরিন। ইব্রাহিম, তোমার সাথে আমার যতই সুসম্পর্ক থাকুক না কেন, রিলেশনটা ভেরি গুড রিলেশন, সম্পর্কটা বড় গভীর, তুমি আমার বন্ধু ঠিক আছে, কিন্তু এই সুপারিশ নেওয়া যাবে না, কারণ আমার সিদ্ধান্ত আল্লাহ বলবেন কোন বেঈমান কাফেরকে জান্নাতে অ্যালাউ করব। সুতরাং এই জায়গায় কোনো আপোষ আল্লাহ আজরকে কে জিজ্ঞেস করে? আমরা যে মহান নবীর উম্মত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় চাচা যান আবু তালিব কি চাচার দায়িত্ব পালন করেনি, অভিভাবকের দায়িত্ব পালন করেনি? আপনারা মারতে আসতে আগাইয়া দিছে না বাঁচাইছে? প্রতিহত করছে না? হ্যাঁ, কিন্তু ঈমান নাই, আল্লাহ তাকেও জান্নাতে নেন। তবে হ্যাঁ, জাহান্নামে তাখফিফ ফিল আযাব, শাস্তিটা হালকা হবে, একজন আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, দেমাগ উতলাইতে থাকবে, বুঝেন নাই? হালকা শাস্তি। বাকি আপনারা শুনলে অবাক হবেন, নবী আলাইহিস সালামের এই চাচা যান শুধু ভাতিজাকে সেবাই দেন নাই, বরং ভাতিজারে নিয়ে উচ্চাঙ্গের আশিটা বেরাশিটা আরবি কাসিদা কবিতা রচনা করছে। যাত্রা ব্যাপার, বিখ্যাত ইতিহাস বেত্তা আল্লামা ইবনে হিশাম আলাইহির রাহমা সিরাতে ইবনে হিশামের মধ্যে এই বেরাশিটা আশিটা কবিতাকে একত্রিত করেছে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থগুলিতে পাঁচটা দশটা একটা আছে, একটা কবিতা বুখারী শরীফের হাদিসেরই অংশ হয়ে গেছে।
কি শান, কি মান, উঁচু আরবি সাহিত্যের উঁচু কবিতা। وأبيض يستسقى الغمام بوجهه وأبيض يستسقى الغمام بوجهه ثمال اليتامى عصمة للأرامل يلوذ به الهلاك من آل هاشم فهم عنده في نعمة وفواضل। পরেরটা না, প্রথমটা বুখারী শরীফের হাদিসের অংশ। আবু তালেব এই সাহিত্যপূর্ণ কবিতায় বলছেন, যারে মক্কায় যখন অনাবৃষ্টির কবলে পড়লাম, চারিদিকে পানির জন্য হাহাকার, পানি নাই, পানি নাই, প্রচন্ড রোদ, গাছপালা মরে যাচ্ছে, পশু পাখি পানির জন্য কাতরাচ্ছে, মাটি ফেটে চৌচির হয়ে গেছে। এই যখন কঠিন অবস্থা, হাঁস ফাঁস অবস্থা, শ্বাসরুদ্ধকর অবস্থা, জীবন যায় যায় অবস্থা। ওয়াটার is life, পানির অপর নাম জীবন, পানি নাম। প্রচন্ড রোদ, বাধ্য হয়ে ভাতিজাকে পাশে নিয়া এক জায়গায় জড়ো হইয়া আসমানওয়ালার কাছে দাবি জানাইলাম, আল্লাহ এই ভাতিজার চেহারা উসিলা একটু বৃষ্টি দাও, ওই চেহারা ওর চেহারা উসিলা একটু বৃষ্টি চাই। সাথে সাথে বৃষ্টি নামা শুরু। আমরা কার উম্মত? যার চেহারার দোহাই দিয়া কাফেররাও বৃষ্টি চেয়েছে, তো আল্লাহ তাদেরকে মাহরুম করেন নাই। আমরা কার উম্মত? দুর্ভাগ্য আমাদের, আমরা আমাদের স্ট্যাটাস বুঝলাম না, আমাদের পরিচয়ের রহস্য বুঝলাম না। ऐसा इतना बड़ा मकाम वाला नबी की उम्मत, এত বড় মর্যাদাওয়ালা পয়গম্বরের উম্মত। وأبيض يستسقى الغمام بوجهه ثمال اليتامى عصمة للأرامل। আমার ভাতিজার চেহারাটাই তো ওইরকম, এমন চেহারা নিয়ে দুনিয়াতে আসছে যে ইউস্তাসকাল গামামু বিওয়াজহিহি আই ইউস্তাসকাল মাতারু বিওয়াজহিহি, যার চেহারার উসিলা দিয়া বৃষ্টি চাওয়া হয়, বারানে রহমত, রহমতের বৃষ্টির দরখাস্ত করা হয়, আর সাথে সাথে দরখাস্ত পূরণ হয়ে যায়। আমার ভাতিজা আর দশটা কচি বাচ্চার মতো না, আর একশোটা বাচ্চার মতো না, তার চেহারাই আলাদা। এতিমদের আশ্রয়স্থল, বিধবাদের আশ্রয়স্থল। আজকের দুনিয়া মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে উগ্রতার কালিমা লেপন করতে চাও, তাকে সন্ত্রাসের অভিযোগে অভিযুক্ত করতে চাও, লজ্জা লাগে না? নবীজির চাচা আম্মে মুহতারাম আবু তালেবের বর্ণনা দেখো, তিনি বলছেন তিনি বিধবাদের আশ্রয়স্থল, দুস্থদের আশ্রয়স্থল, এতিমদের আশ্রয়স্থল। যে মানুষটা দুস্থ মানবতার আশ্রয় দেন, যে মানুষটা এতিমদেরকে শেল্টার দেন, যে মানুষটা বিধবাদেরকে শেল্টার দেন, দুনিয়ার দুঃখী মানুষের জন্য ঝাঁপিয়ে পড়েন, সেই মানুষটা কোন উগ্রতার মেসেজ নিয়ে দুনিয়াতে আসতে পারে? আওয়াজ চাই। যারা এরকম উগ্রতার অভিযোগ দায়ের করে, যারা এরকম অসত্য কথা বলে, তারা মূলত আল্লাহ নবীর দুশ্মন না, তারা মানবতার দুশ্মন, তারা সভ্যতার দুশ্মন। সন্দেহ আছে? ইসলামের উপরে কোনো দাগ নাই, আল্লাহ রসুলের চরিত্রে কোনো দাগ রাখার মতো কোনো কিছু নাই। কে আছে? আছে। যারা কাটা বিছায় কষ্ট দেওয়ার জন্য, তারা অসুস্থ হইয়া কাটা বিছায় না, খবর পাইয়া তাদেরকে আল্লাহ রসুল দেখতে যায়। যারা পাথর মাইরা রক্তাক্ত করে, তাদের জন্য হাত উঠে দোয়া করে আল্লাহ হেদায়েত দাও। তারা বুঝে না, তারা আমার কওম। নবীজি গেলেন দাওয়াত দিতে, পাথর মাইরা রক্তাক্ত করে। হুশ ফিরে আসার পরে জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, অর্ডার দেন, হুকুম দেন, অনুমতি দেন, পুরো তায়েফ জনপদকে উপরে তুলে ঠাস করে ফেলে দিয়ে একবারে নিস্ত নাবুদ নিশ্চিহ্ন করে দেব। নবী আলাইহিস সালাম বলছিলেন ঠিক আছে ঠিক আছে দিয়ে দাও। বলছিলেন কি বলছিলেন? না না, উল্টা বলছেন আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার কওমকে, আমার লোকদেরকে হেদায়েত দাও, কারণ তারা বুঝে না, যার কারণে কষ্ট। কে राह में कांटे जिसने बिछाए, गाली दी पत्थर बरसाए। राह में कांटे जिसने बिछाए, गाली दी पत्थर बरसाए, उस पर छिड़की प्यार की शबनम, उस पर छिड़की प्यार की शबनम, हुस्ने सरापा खैरे मुजस्सम। যারা রাস্তায় কাঁটা বিছায়, যারা দেহ মোবারকে পাথর নিক্ষেপ করে, তাদেরকে তিনি বিনিময়ে পাথর মারেন না, তাদের জন্য কাঁটা বিছান না, তাদেরকে ভালোবাসার পাপড়ি ছিটা। তার উম্মত। সুতরাং শান্তি সম্প্রীতি প্রতিষ্ঠায় আমাদের দৃষ্টান্ত অনন্য, অসাধারণ। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশমনদের সঙ্গে যে গুড বিহেভ করেছেন, ভালো আচরণ করেছেন, ইতিহাসে তার নজির। কোন লিডার, কোন নেতা, কোন রাজা পৃথিবীতে এই দৃষ্টান্ত উপস্থাপন করতে পারেনি যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন। তাই ফুটে উঠছে আবু তালেবের শের আর কবিতা। সেই সুন্দর কবিতা লেখাও আবু তালেব জাহান্নামী। বোঝা গেল ভাষণ সুন্দর হইলে ইমানদার হওয়া যায় না। বোঝা গেল কবিতা লিখলে কারোর সামনে ইমানদার হওয়া যায় না। বোঝা গেল সুন্দর সুন্দর আমি কথা বলতেছি, মানে এটা আমার জান্নাতি হওয়া দলিল না।
সারা বাংলাদেশে সফর করি, কথা বলি, এটা আমাদের নাজাতের দলিল না। মরার পরে আল্লাহ ইমানদার হিসাবে কবুল করবে, ওইটাই মুক্তি, ওইটাই শান্তি। আল্লাহ যেন আল্লাহ যেন বেঈমান করিয়া না মারে, আল্লাহ যেন ঈমানের হালতে মউত দেয়। যে ঈমান নসিব না হওয়ার কারণে ইব্রাহিম আলাইহিস সালামের মতো পয়গম্বরের সুপারিশও তার বাবার ব্যাপারে আল্লাহ কবুল করেন না, সেই ঈমান নিয়েই যেন আমরা আল্লাহর কাছে যাইতে পারি। ইব্রাহিম আলাইহিস সালাম কি এইরকম নবী? আমার ভাইরা জবাব দেন যে কোরআনে কি তার নাম একবার দুইবার আসছে? প্রায় একষট্টি বাষট্টি বার আসছে। যিনি কাবার ইতিহাসের সাথে মিশে আছেন, যিনি হজের ইতিহাসের সাথে মিশে আছেন, যিনি কুরবানির ইতিহাসের সাথে মিশে আছেন, যিনি আল্লাহর দেওয়া প্রত্যেকটা পরীক্ষায় একশো নম্বর পেয়ে উত্তীর্ণ হওয়া পয়গম্বর, যিনি আল্লাহর বন্ধু, আরো সুপারিশ চলে না আল্লাহর কাছে। বুঝছেন কিছু? আহ ইব্রাহিম আলাইহিস সালাম কেমন ছিলেন? চমন কা রঙ্গ তুনে বদলা এ মৌসুমে খাজা, চমন কা রঙ্গ তুনে বদলা এ মৌসুমে খাজা, न हमने शाख गुल छोड़ी न हमने आशिया छोड़ा, न हमने शाख गुल छोड़ी न हमने आशिया छोड़ा। হেমন্তকাল পাখি হেমন্তকালকে ডাক দেয় পাখিরা, বাগানের পাখিরা হেমন্তকালকে ডাক দিয়ে বলে, ওরে হেমন্তকাল, বাতাস তো দিলাম, আল্লাহর হুকুম, বাতাস চালাইয়া প্রত্যেকটা গাছকে পাতা শূন্য কইরা দিলা, ভালো কথা, আমাদের বাসাগুলো ফালাই দিলা। আমরা তো ছোট্ট পাখি জগৎ গাছের ঠালে বাসা বানাইছিলাম বসবাস করার জন্য, আমাদের বানানো বাসাগুলোও ফেলে দিলাম। মনে রাখো ও হেমন্তকাল, মনে রাখো, তুমি তুমি পাতা ফালাইতে পারছো, আমাদের থাকার ঘর বাসাগুলাকে ফালাইতে পারছো, কিন্তু গাছের সাথে আর বাগানের সাথে আমাদের প্রেম আর ভালোবাসা, এটাতে কিন্তু মোটেও চির ধরাইতে পারো না। বুঝেন নাই? হুকুম করছেন তো বাতাস দিছো, পাতা পড়ছে, বাসাও পড়ে গেছে, কিন্তু বাগানের সাথে আমাদের প্রেম নষ্ট করতে পারো নাই। ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন এই বাস্তবতার প্রতীক ছবি, এই বাস্তবতার প্রতীক। টর্নেডো আসছে, সাইক্লোন আসছে, ভূমিকম্প আসছে, একটার পর একটা বৃষ্টির মতো তার একত্ববাদের সেই মতাদর্শের উপরে আঘাত আসছে, কখনো পরিবার থেকে, কখনো রাষ্ট্র থেকে, কখনো অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়, কিন্তু তিনি আল্লাহর প্রেম ছাড়েন নাই। ছেড়েছেন? মুহূর্তের জন্য ছেড়েছেন?
আগুনে পড়ার পরে হাসবি আল্লাহ, হাসবি আল্লাহ, আল্লাহ যথেষ্ট, আল্লাহ যথেষ্ট। একটু পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আয়েশা, হ্যাঁ, আমার কি, আমি কি কোনো সাহায্যে আসতে পারি, কোনো প্রয়োজন মনে করেন? না। কি ওনার সাহায্য দিতে আসতেন? হ্যাঁ বললে কি ইমান চলে যেত? একটু আগে যে বলছেন আল্লাহ যথেষ্ট, এখন যদি তোমার সাহায্য নেওয়ার দরকার আছে, তাহলে আগের কথাটা তো থাকে না। হ্যাঁ বুঝলেন না আগের কথা তো? এই জন্য আল্লাহ কোরআন শরীফের এক জায়গায় বলেন, ও ইব্রাহিম আল্লাযী ওয়াফা। আরে ইব্রাহিম তো ওই নবী যে কথা যেটা বলে ওইটাই না। বলছেন লাগবে না, বলছেন হাসবি আল্লাহ, ওইটাই লাগছে। এই জন্য প্রস্তাব ডিনাই করছেন না। বুঝছেন কিছু? চমন কা রঙ্গ তুনে বদলা এ মৌসুমে খজা, न हमने शाखे गुल छोड़ी न हमने आशिया छोड़ा। তুমি যা ইচ্ছা তাই করো, আমি প্রেম প্রেমের জায়গায় রাখব। বুঝেন নাই? এত এত মর্যাদাবান পয়গম্বর বাবার জন্য, বেঈমান বাবার জন্য আপিল করবেন, লাভ হবে না। নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের একই পরিণতি, লূত আলাইহিস সালামের স্ত্রী, নূহ আলাইহিস সালামের স্ত্রী, তাদেরও একই পরিণতি। বোঝা গেল যে আত্মীয়তার সাথে ঈমান নাই, ওই আত্মীয়তা যত বড়ই হোক না কেন লাভ নাই। জোরে জোরে জোরে, যে আত্মীয়তা ঈমান নাই, ওই আত্মীয়তা যত বড়ই হোক লাভ নাই। তাহলে আমি অমুক, আমি প্রিন্স, আমি রাজপুত্র, আমি আমি অমুক দেশের রাষ্ট্রপ্রধান, পাওয়ারলেস, কোনো লাভ নাই, কোনো লাভ। পাওয়ারওয়ালা একমাত্র কে? যাদের পাওয়ার দেখতেছি চোখ দিয়ে ভুল দেখতেছি, ওরা চামড়ার চোখ দিয়ে যাদের পাওয়ার দেখতেছি, অন্তর্দৃষ্টি দিয়ে দেখলে প্রমাণিত হবে তাদের পাওয়ার নাই। যাদের পাওয়ার দেখতেছি তারা কি চন্দ্র চন্দ্র সূর্য চালায়? তারা কি বৃষ্টি বাদল নাজিল করে? যাদের পাওয়ার দেখতেছি তারা কি রাত্র দিনের আবর্তন বিবর্তন ঘটায়? তাদের কথা কি আকাশ বাতাস শুনে? তাদের পাওয়ার কিসের আবার? পাওয়ারওয়ালা তো তিনি, যিনি আব্রাহাকে আবাবিল দিয়ে শেষ করে দেয়। পাওয়ারওয়ালা তো তিনি, যিনি নবীকে সুরক্ষা দিলেন তো হঠাৎ নদীর উপরে রেডিমেড আনকমন রাস্তা বানাই দেয়। পাওয়ারওয়ালা তো তিনি, যিনি আবার ওই রাস্তা দিয়ে দুশ্মনেরা পার হওয়ার সময় তাদেরকে আবার রাস্তাটাকে পানিতে মিশাইয়া পানি বানাইয়া নদী বানাইয়া ওই নদীতে আবার চুবাইয়া ডুবাইয়া সাইজ করে। তিনি তো পাওয়ারওয়ালা। পাওয়ারওয়ালা কে?
আল্লাহ। সুতরাং পাওয়ারওয়ালা চিনতে ভুল করেন না, ওই জায়গায় চোখটা ভালো করে ব্যবহার করার চেষ্টা করতাম। বুঝেন নাই কথা? বুঝেন? অল্প টাকায় চাকরি করে রেলের গার্ডম্যান হিসেবে, অল্প টাকা। গ্রাম থেকে চাচা গেছে ভাতিজার খোঁজ খবর নিতে, রেলওয়ে চাকরি করে। তো রাত্রে চাচারে ভাত খাওয়ায় কয়, চাচা আমার রেল ডিপার্টমেন্টে অনেক পাওয়ার জানেন, চাকরি একটা করি। কি চাকরি করো? সাংঘাতিক। তো চাচা তাহলে চলেন। সকালবেলা রেল লাইনে চাচারে নিয়ে আসছে, আর একটা আন্তনগর এক্সপ্রেস দ্রুতগামী ট্রেন আসতেছে। ভাতিজা রেলওয়ে পোশাক কইরা এরকম লাল কাপড় পতাকা দেখাইয়া নড়াচড়া কইরা ট্রেনটা থামাই দিয়ে চাচারে কয়, আপনার ভাতিজা কোন রকম চাকরি করে দেয়, এই হলো আমার পাওয়া। ট্রেন থেকে ট্রেনের ইনচার্জ নেমে বলে, কি হয়েছে, কোনো ঘটনা, কোনো দুর্ঘটনা? না। কেন? চাচা আসছে একটু দেখতে, একটু পাওয়ার দেখাই। বুঝেন নাই কি পাওয়ার দেখাই? এই জবাবটা কি সন্তুষ্ট হওয়ার মতো জবাব? হাত করে দুই গালে দুইটা বসাই দিছি, কাজ নেই। তারপরে পাওয়ার দেখার জায়গা পাওয়া, ঠাস করে দুই গালে দুইটা বসাই দিছি। এমন ভাবে জোরে মারছে না, বিশ্বাস করেন দুই গালে দশটা আঙ্গুল একবারে সাপ বসে গেছে। তারপরে ট্রেন নিয়ে চলে গেছে, আর এই গাছ খালি গাল দৌড়তেছে। চাচা সামনে এসে কয় যে বাবা মারলো কেন? ভাতিজার জবাব দেয়, আমি আপনারে আমার পাওয়ার দেখাইতে গেছি তো, এই অপরাধে উনি আবার ওনার পাওয়ারটা আমার উপরে চালাই। বুঝছেন? কিছু বুঝেন না, কিছু বুঝেন না, ও তোর বুঝ নেন ভিতরে আসল পাওয়ারওয়ালা উপরে আছে না, নিচের পাওয়ারওয়ালারা পাওয়ারের মিসইউজ করবে, অপব্যবহার করবে, নিচে মানুষকে ঈমান আর ইসলাম থেকে সরাবার কোন মিশনে ব্যস্ত হবে, উপরে পাওয়ার আছে। মোহতারাম হাজিরিন, ঈমানের জায়গাটাতে বড় শক্ত, বোঝা দরকার। ইব্রাহিম আলাইহিস সালামের পয়গম্বর।